আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একজন নিরীহ মানুষের কথা বলবো, যিনি হচ্ছে আমাদের বাগেরহাট জেলা শরণখোলা থানা খন্তাকাটা ইউনিয়নের তোলাতলা গ্রামের একজন বাসিন্দা। কাকার নাম জানি কি আপনার?
আমার নাম মোহাম্মদ নুরুল হক।
নুরুল হক কাকা। আচ্ছা, উনি হচ্ছে বিগত কত বছর যাবত, অনেক বছর যাবত একটা গাড়ি কিনেছিল, মানে খুব কষ্টে, গরিব মানুষ, যেটা হচ্ছে মোটরসাইকেল।
১৩ বছর, ১২-১৩ বছর ধরেই এই গাড়িটা চালাই।
আচ্ছা, 12-13 বছর হলো আপনি একটা মোটরসাইকেল কিনছেন। একটা মোটরসাইকেল কেনার পর আপনার হচ্ছে এই মোটরসাইকেল দিয়েই আপনি আপনার সংসার চালান, তাই তো?
জি, জি।
আচ্ছা, তো আপনার কি সমস্যা হয়েছে বলেন তো একটু কাকা।
আমার সমস্যা হচ্ছে ওই রাত্রে গাড়ি চালাইতে যাই, মাগরিবের পরে যাই, সারা রাত ওই চালাইয়া ২টা ২:৩০টার দিকে বাড়ি আসি। ওই যা হয় ওই নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে খাই। ওইটাই হচ্ছে আমার বাঁচার অবলম্বন শুধু ওই গাড়িটাই।
আচ্ছা, মানে আপনার অবলম্বন এটাই।
কিন্তু রাতের আঁধারে আমি ২টার সময় গাড়ি রাস্তায় পার্কিং করে বাড়িতে যাইয়ে ২০ মিনিটের ব্যবধানে কে বা কাহার আমার রাত্রে এই গাড়িটা জ্বালাই দিয়েছে আমি জানতে পারিনি।
আচ্ছা
এই গাড়িটা জ্বালাই দেওয়ার পরে আমি তো একদম পথের ফকির হয়ে গেছি। এখন নিঃস্ব বাচ্চা-কাচ্চা নিয়ে চলাফেরা করা খুব কষ্ট।
আচ্ছা, এটা কতদিন আগে কাকা?
তো এটা হচ্ছে ২২ তারিখ সরকার পতনের পরেই।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি কোনো দলের সাথে জড়িত আছেন, বিএনপি বা আওয়ামী লীগ?
কিন্তু আমি না, আমি ওই সেরকম কোনো দলের সাথেও সম্পৃক্ত না। আমি গরিব মানুষ, ইনকাম করি খাই এ পর্যন্ত। আমি কোনো দলের সাথে জড়িতও নাই।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের এলাকায় কেউ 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 মেম্বার চেয়ারম্যান কোনো সহযোগিতা করছে আপনাকে?
না, এ পর্যন্ত সহযোগিতা করে নাই। কিন্তু করবে বলছে, কিন্তু তাদের শরণাপন্ন হই ফেরত আসি। কিন্তু আমি এতে আরো আমি দেনা হয়ে যাচ্ছি। আমার বাল বাচ্চা নিয়ে খাইতে খুব কষ্ট হয়। তাই আমি বলতেছি যে সবার কাছে আকুল আবেদন যে আমি যাতে করে গাড়িটা সারাই আবার পুনরায় সংসার জীবনে পা ফেলতে পারি, সেই দৃষ্টির দিক থেকে আমাকে সবাই যদি একটু সাহায্য করেন তাহলে আমার ফ্যামিলিটা বেঁচে যাবে। আমার ছোট ছোট বাচ্চা ২ বছর, ২.৫ বছর, একটা আছে মাত্র ৮ মাস। এই নিয়ে আমি এলে ভালোভাবে বসবাস করতে পারি। আপনাদের সাহায্য যদি একটু আগাই দেন। আমি
আচ্ছা, ইনশাল্লাহ আমি আমাদের যারা আছে সবার কাছে সহযোগিতা করছি, সহযোগিতা চাচ্ছি আর কি। যদিও পারেন ইনশাল্লাহ ওনাকে একটু সহযোগিতা করেন, যাতে উনি ওনার সংসার জীবনে আবার ফিরে আসতে পারে।
আর আমার বিকাশ নাম্বারও আছে 01714353789। এই নাম্বারে বিকাশ, রকেট, নগদ সব রকম।
বা আপনারা যদি চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে নাম্বারটা একটু আবার বলেন কাকা।
01714353789।
ঠিক আছে, তাহলে কাকা আর কিছু বলার আছে কারোর প্রতি?
না, আমার কোনো আমি দেখি নাই, সেজন্য ক্ষোভও নাই, কিন্তু বিষয়টা আল্লাহর হাতে দিয়ে দিছি।
আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ আপনি তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।